গ্রামের মাইয়া দেখো গেটাব লইছে শহরের, শাড়ি চুড়ি খুইলা প্যান্ট শার্ট পরছে মাইয়া গতরের। সাদা কালো মুখটা তাহার কইরা লাইছে ফর্সা, পায়ের দিকে তাকাইলে মেঘ ডাইকা নামে বর্ষা। ভোলা বালা ছেলেদের মাথা করছে নষ্ট, সেকা দিয়ে চইলা গেছে ছেলের মনে কষ্ট। প্রেমের নামে কইরা গেছে শুধু যে ভণ্ডামি, কত শত প্রেম কইরা খাইছে দামি দামি। মেয়ে তুই বাঁচতে পারবি না, তোরে দিলাম অভিশাপ। মেয়ে তুই বাঁচতে পারবি না, তোরে দিলাম অভিশাপ। হইমু না আর বোকায় আমি, খাইমু না আর ধোকা, রূপ দেখা করমু না প্রেম, খাইমু না আর সেকা। হইমু না আর বোকায় আমি, খাইমু না আর ধোকা, রূপ দেখা করমু না প্রেম, খাইমু না আর সেকা। ভোলা বালা ছেলেদের মাথা করছে নষ্ট, সেকা দিয়া চইলা গেছে ছেলের মনে কষ্ট। প্রেমের নামে কইরা গেছে শুধু যে ভণ্ডামি, কত শত প্রেম কইরা খাইছে দামি দামি। মেয়ে তুই বাঁচতে পারবি না, তোরে দিলাম অভিশাপ। মেয়ে তুই বাঁচতে পারবি না, তোরে দিলাম অভিশাপ।